আসসালামু আলাইকুম বন্ধুরা, দুই হাজার পঁচিশ সালে এসে গুগল ফটোসে এত সুযোগের কথা হয়তো অনেকেই জানেন না। এখন থেকে যে কোনো ফটোর পেছনের ব্যাকগ্রাউন্ড ব্লার করতে পারবেন গুগল ফটোস অ্যাপসের মাধ্যমে, অন্য কোনো অ্যাপসের প্রয়োজন নেই। সো কীভাবে করবেন চলুন আমি দেখিয়ে দিচ্ছি। সো এর আগে বলে রাখি, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকুন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। সো আপনারা সর্বপ্রথম গুগল ফটোস অ্যাপসটা ওপেন করে নেবেন। এরপর আপনারা এখানে একটা ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে একটা পিক নিয়ে নেবেন। এরপর আপনারা এডিট অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে একটু স্ক্রল করবেন, তারপর টুল অপশনে ক্লিক করে দিয়ে ব্লোর অপশনে ক্লিক করে দিবেন। সো বন্ধুরা, আপনারা এখান থেকে ব্লোর অপশনে ক্লিক করে পিছনে ব্যাকগ্রাউন্ড সুন্দর করে ব্লোর করে নিতে পারবেন। সো আপনারা চাইলে গুগল ফটোসের মাধ্যমে এরকম ফটোর পিছনে ব্যাকগ্রাউন্ড ব্লোর করতে পারবেন, অন্য কোনো অ্যাপসের প্রয়োজন পড়বে না। দ্বিতীয় কাজটি করার জন্য আপনারা আবার গুগল ফটোস অ্যাপসে চলে যাবেন। এরপর এখান থেকে আপনারা একটা পিক নিয়ে নেবেন। এরপর এখান থেকে আবার এডিট অপশনে ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে আবার টুলস অপশনে চলে যাবেন। এরপর এখানে দেখেন ম্যাজিক করে যে অপশনটা রয়েছে, আপনারা এখানে একটা ক্লিক করে দেবেন। এখন এখান থেকে আপনি চাইলে যে কোনো একজনকে রিমুভ করে দিতে পারবেন। আপনি যাকে রিমুভ করবেন ওনার চারপাশে আপনি আপনার আঙ্গুল দিয়ে একটা দাগ টেনে দিবেন। সো বন্ধুরা, দাগ টেনে দেওয়ার পর কিন্তু দেখবেন আপনার যেই পিকটা রিমুভ করতে চাচ্ছেন সেটা কিন্তু রিমুভ হয়ে যাবে। ও মাই গড, দেখেন বন্ধুরা কি সুন্দর করে রিমুভ হয়ে গেছে। আপনারা এরকম রিমুভ করে নিতে পারবেন। ভিডিওটি দেখে যদি উপকার হয় তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন।